আপনারা দেখতে পাচ্ছেন বাদকুল্লা রেলওয়ে স্টেশন। এই বাদকুল্লা রেলওয়ে স্টেশনের নিকটেই একটা জমি বিক্রির খোঁজ আছে। আমি এখন আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। খুব স্টেশনের খুব কাছেই, দুদিক দিয়ে যাওয়া যাবে। রাস্তা দুদিক দিয়ে রাস্তা আছে। স্টেশন থেকে নিকটেই জমির কাছাকাছি যাওয়ার। আমি যাচ্ছি এক পথ দিয়ে, বেরোবার এক পথ দিয়ে, আপনারা বুঝতে পারবেন। এখান দিয়ে এই পথ স্টেশনের খুব কাছাকাছি লোকালয়, সুন্দর জায়গা। ভালো মেসোমশাই? আচ্ছা, চলছে গিয়ে, রাস্তা ভালো। এই দেখুন স্টেশনে যাওয়ার আর একটা রাস্তা, আমি ফিরবো এই পথ দিয়ে, এই দিক দিয়ে স্টেশনে যাওয়া যায়। খুব ভালো এলাকা বসবাসের পক্ষে, খুব শান্ত নিরিবিলি এলাকা, পরিবেশ ভালো, এখানকার মানুষজন খুবই ভালো। এবার কাছাকাছি চলে এসেছি।
এইটা হচ্ছে, এই যে আসলাম, এই রাস্তা, এই রাস্তা এদিক দিয়েও এই রাস্তা দিয়ে আবার যাচ্ছি জমিটাতে যাওয়ার রাস্তা। ভালো তো, যে ইউটিউব করবো, ইউটিউব করবো জমিটার। এই যে এটা হচ্ছে জমি, পিলার দেওয়া আছে, অনেকটা এলাকা দেখতে পাচ্ছেন। জমিটা বেশ বড় অনেকটা এলাকা। এই যে পাশে পিলার দিয়ে শুরু হচ্ছে, রাস্তা রাখা আছে। বাড়ি করলে পরে এটুকুনি নিজেকেই করে নিতে হবে রাস্তাটা, পঞ্চায়েত থেকেও করে দেবে, বাকিটা করে দেয় পঞ্চায়েত থেকে। অনেক রাস্তা করে দিয়েছে। এই যে এখানে পিলার সীমানা, ওই পাশে দেখতে পাচ্ছেন পিলার, পিলার সীমানা। এই যে আম গাছগুলো যেখানে দেখতে পাচ্ছেন, যা যা আম গাছ এখানে দেখা যাচ্ছে, এই সব আম গাছ হচ্ছে এই জমির মধ্যেই আছে। খুব সুন্দর প্রপার জায়গায় এই জমিটা, প্রচুর আম গাছ। ওই যে আম গাছ শেষ দিকে, ওটাও এই জমির মধ্যে দেখতে পাচ্ছেন। অনেকটা জায়গা, প্রায় চার কাঠার মতো জায়গা আছে। জমিটা কিনতে চাইলে যোগাযোগ করবেন, আমি মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো। এটা উত্তর শরীফ স্থান, মিলন সংঘ মাঠের নিকটে, সর্বোপরি স্টেশনের খুব কাছেই অবস্থিত। এবার দেখাবো দ্বিতীয় যে রাস্তাটা, যেখান দিয়ে আমি বেরোবো। টাকা থাকলে আমি কিনতাম যে ওই জায়গাটা, হ্যাঁ ইউটিউব করে দিচ্ছি, ঠিক আছে। ভালো তো, বন্ধুদা ভালো? যে পথ দিয়ে স্টেশনে চলে যাওয়া যাচ্ছে, যে পথ দিয়ে আসলাম, আবার এখন যে পথ দিয়ে বেরোচ্ছে এখান দিয়ে স্টেশনে যাওয়া যাবে। স্টেশন খুব নিকটেই। ভিডিওটা করার পর বাড়ির গাছগুলোতে জল দেবো, তারপরে ক্লাবের গর্তের যে কদম গাছগুলো লাগিয়েছি সেগুলোতেও জল দেবো। আজকে কাজ রুটিন করে নিয়েছি, তারপর একটু পড়াশোনা করব, ইতিহাস টিতিহাস পড়ে একটু এক্সারসাইজও করব। মাঝে মাঝে আমার এই ইউটিউব চ্যানেলে জমি জমার খোঁজ থাকবে। এই এলাকাতেই আরও জমির খোঁজ আছে। এখন যে এলাকা দিয়ে যাচ্ছি এখানেও একটা জমি আছে, বিক্রি হবে, পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেব। ওই বড় লোকের বউ, আসছি, দাঁড়াও আসছি।
এই যে এই রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা সোজা চলে যাচ্ছে রেলওয়ে স্টেশনের দিকে। এই রাস্তা রেলওয়ে স্টেশন দিকে, আর এই দিক দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে সোজা ইউনাইটেড একাডেমি হাই স্কুলের দিকে। এই বড় রাস্তা, ওখানে ব্যাংক ট্যাঙ্ক সবই আছে। এখানে মাঠ, খেলার মাঠ। আর জমিটাতে যাওয়ার রাস্তা হচ্ছে এই রাস্তা দিয়ে জমি থেকে ফিরলাম, এটা হচ্ছে জমিটাতে পৌঁছানোর রাস্তা। চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন।